সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমরা যদি রবে শান্তির পৃথিবীতে এই রকম কোমলমতি শিশুদের মতো হতে পারি আর এই রকম শিক্ষকদের ভূমিকা পালন করতে পারি, তাহলে অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমাদের এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই এই ধরনের কোমলমতি শিশুদের মতো আমাদের হৃদয় করে নিতে হবে, যাদের স্বাধীনতাতে কেউ কোনো হস্তক্ষেপ করে না। আর আমাদের দেশের শিক্ষাঙ্গনের ব্যাপারে আমরা সবাই জানি, ধর্মের শিক্ষাঙ্গনগুলি, সেখানে ছোট ছোট বাচ্চাদের কখনো পাশা মারা হচ্ছে, কখনো তাদেরকে কোরআন শেখানোর নামে পিটুনি দেওয়া হচ্ছে, আবার কখনো বলাৎকার করা হচ্ছে, এমনকি ধর্ষণ করে তাদেরকে মেরেও ফেলে দেওয়া হচ্ছে। তদ্রূপ যারা জেনারেল শিক্ষাঙ্গনে আছেন, সেই সব শিক্ষাঙ্গনে আমরা জানি অনেক জায়গায় গাঁজারও চাষ হয়েছে, আবার একশো মেয়েদের সাথে ধর্ষণ করে সেঞ্চুরিও করা হয়েছে। এই রকম বাংলাদেশ আর যেন কখনো ফেরত না আসে, এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সকলকে আবেদন করব। আর যেসব শিক্ষকেরা সহযোগিতা করে আবরারকে শহীদ করেছেন, যেসব শিক্ষার্থীরা আবরারকে শহীদ করেছেন, এই ধরনের শিক্ষক আর এই ধরনের শিক্ষার্থী যেন আমাদের দেশে আর নতুনভাবে না গজায়, সেজন্য আমি কর্তৃপক্ষকে বলতে চাই, স্বাধীনতার স্বাদ সবাইকে চাখতে দিন এবং সুশিক্ষায় জাতিকে গড়ে তুলুন, যে ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনুস সোচ্চার হয়ে আসেন। ইনশাআল্লাহ তিনি চেষ্টা করেই চলেছেন এ দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। আর বিশেষভাবে আমি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলতে চাই, আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, আনফাল যেটি খনিজ সম্পদ, সেই খনিজ সম্পদের অর্থ অধিকার হচ্ছে জনগণের। আর খনিজ সম্পদ রাষ্ট্রীয় কোষাগার থেকে আঠারো কোটি বাংলাদেশিদেরকে স্যার আপনি এতটুকু করেন, তাদের খাদ্যের চাহিদাটা মেটানোর জন্য এতটুকু টাকা দিয়ে দেন যেন তারা নিশ্চিন্তে দিনাতিপাত করতে পারে। আর বাংলাদেশি সেবা পার্টি এটি মূলত চাচ্ছে। আপনি রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে চেষ্টা করেন রাষ্ট্রের কোষাগার থেকে প্রত্যেকটা নাগরিককে অন্তত এত কিছু অর্থ যেন দেওয়া যায় যে তারা যেন খাদ্যের কষ্ট না পায়, বস্ত্রের কষ্ট না পায়, তারা যেন বসতবাড়ির কষ্ট না পায়, তারা যেন পানীয় জলের কষ্ট না পায়। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।